আজ সাতাশে জুলাই রবিবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতার চাপে নতি স্বীকার, বাংলাদেশি সন্দেহে আটক বাংলার তিরিশ শ্রমিককে মুক্তি দিল হরিয়ানা। বিতর্কিত ভিডিও ফাঁস, দিলীপ ঘোষকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সুকান্তর। বাংলাদেশের ক্ষমতা ছাড়ছেন ইউনূস, বাহাত্তর ঘন্টার মধ্যে নির্বাচন ঘোষণা। বিহারের পর বাংলাতেও এসআইআর জুজু, কোন কোন নথি দেখছে কমিশন? এক দশমিক দুই পাঁচ কোটি রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে আইপ্যাককে দিয়ে মমতা কি খেলা খেলছেন ফাঁস করলেন শুভেন্দু। ফের মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী নীতিশের, ভোটের আগে এবার বিহারে কিসের ঘোষণা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করে বাংলা শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখার মতো গুরুতর অভিযোগ আগেই উঠেছিল হরিয়ানা সরকারের বিরুদ্ধে। ওইসব পরিযায়ী শ্রমিকদের নাগরিকত্বের নথি চেয়ে হরিয়ানা থেকে রাজ্য পুলিশের কাছে চিঠিও পাঠানো হয়েছিল। আর তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদী পোস্ট করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় শ্রমিকদের ওপর এমন অত্যাচার বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। লাগাতার এই নিয়ে BJP শাসিত রাজ্যগুলিতে কার্যত তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী। তার সেই চাপের মুখেই এবার কার্যত নতি স্বীকার করল হরিয়ানা সরকার। সেখানকার ডিটেনশন ক্যাম্পে আটকে থাকা তিরিশ জন যাদের নাগরিকত্বের প্রমাণ চাওয়া হয়েছিল তাদের এবার মুক্তি দেওয়া হলো। তারা গুরুগ্রাম থেকে শীঘ্রই মালদহে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন বলে খবর। BJP শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা ও বাঙালিদের ওপর অত্যাচারের গুচ্ছ গুচ্ছ অভিযোগ এসেছে সম্প্রতি। বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দেগিয়ে দিয়ে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। স্রেফ সন্দেহের বশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ডিটেনশন ক্যাম্পে। এখানেই শেষ নয়, তারা আদৌ বাংলার বাসিন্দা কিনা তা জানতে নথিও চাওয়া হচ্ছে রাজ্য সরকারের কাছে। এসব অভিযোগ পেয়ে ক্ষোভে ফুঁসে উঠেছেন মুখ্যমন্ত্রী। এটা বাংলা ভাষার উপর সন্ত্রাস বলে উল্লেখ করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লাগাতার বিরোধিতা নিয়ে এবার কড়া জবাব দিয়েছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি। শনিবার এক্স হ্যান্ডেল পোস্টে তার পাল্টা বক্তব্য, হরিয়ানা কিংবা দেশের কোথাও অনুপ্রবেশকারীদের ঠাঁই নেই, দেশের সুরক্ষার স্বার্থেই এই সিদ্ধান্ত। অথচ বাংলার মুখ্যমন্ত্রী এ নিয়ে ভুল রাজনৈতিক প্রচার করছেন বলে অভিযোগ সাইনির। তবে সোশ্যাল মিডিয়ায় যতই যুক্তি দেখান হরিয়ানার মুখ্যমন্ত্রী, তা স্পষ্ট তার সরকারের পদক্ষেপে। ইতিমধ্যেই ধাপে ধাপে বাংলা শ্রমিকদের মুক্তি দেওয়া হচ্ছে। গত দুদিনে হরিয়ানা থেকে মালদহের চাঁচল ও হরিশ্চন্দ্রপুরে ফিরেছেন মোট পনেরো জন। এবার মুক্তি পাওয়া বাকি শ্রমিকেরাও ফিরবেন শিগগিরই। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল হওয়া ভিডিওকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বঙ্গ রাজনীতিতে। অনেকেই ঘোষবাবু বলে যে ব্যক্তির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তিনি কি দিলীপ ঘোষ, সেই প্রশ্ন তুলতে শুরু করেছেন।
যদিও বা দিলীপ বাবুর দাবি তাকে ফাঁসানোর গভীর ষড়যন্ত্র চলছে, আর সেসবের মধ্যেই তিনি যে ভিডিওকে নিয়ে কথা হচ্ছে তার বিরুদ্ধে লালবাজারে অভিযোগ দায়ের করেছেন। আর এসবের মধ্যেই গোটা ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, বর্তমানে দিলীপ ঘোষ আবারও রাজ্য রাজনীতির শিরোনামে চলে এসেছেন। একটি ভিডিও যাবতীয় গুঞ্জন তৈরি করেছে তাকে নিয়ে, আর সেই সম্পর্কে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত বাবুকে প্রশ্ন করা হয়। যদিও সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি গোটা বিষয়কে খুব একটা আমল দেননি। পাশাপাশি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে তিনি এটাও বলেছেন যে ব্যক্তিগত জীবনে কি করবে তাতে উঁকি মারার অধিকার তার নেই। ঠিক কি বলেছেন সুকান্ত বাবু? এদিন সুকান্ত বাবু বলেন, আমি এই ভিডিও দেখিনি, ইন্টারেস্ট নেই। তবে এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়ে সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয়। দ্বিতীয় কথা, ব্যক্তিগত জীবনে কে কার সঙ্গে কি করবেন তাতে আমার উঁকি মারার অধিকার নেই। দিলীপবাবু অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ হয়েছে? তাহলে এই নিয়ে এত কথা বলার কি আছে? শনিবার দেশের নির্বাচন সহ সমসাময়িক বেশ কিছু ইস্যুতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন চোদ্দটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠক শেষে কয়েকটি রাজনৈতিক দলের নেতারা বলেন, জুলাই সনদ ঘোষণার সঙ্গে নির্বাচনের তারিখ জানাবেন প্রধান উপদেষ্টা। বৈঠকে মোহাম্মদ ইউনূস ভারতে আশ্রিত শেখ হাসিনার নাম না নিয়ে বলেন, কিছু শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার অপচেষ্টা করছে। গণবিক্ষোভে হাসিনা সরকারের পতন হতেই রাষ্ট্রপতি ভেঙে দেন জাতীয় সংসদ। ফলে সর্বশেষ জাতীয় নির্বাচন পুরোপুরি বাতিল হয়। ফের নির্বাচনের ঘোষণার জন্য সংস্কার কর্মসূচি শুরু করে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর তরফে বারবার ভোট করানোর জন্য চাপ তৈরি করা হয়। নির্বাচনের বিষয়ে আলোচনা করতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ইউনূসের সঙ্গে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। তবে এমন মন্তব্যে বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনার টানা তিন দফার সরকারের সময় জাতীয় পার্টি দু দফা সংসদে বিরোধী দল হলেও সরকারের সঙ্গে হাত মিলিয়ে চলত। হাসিনা জমানা অবসানের পর জাতীয় পার্টির তরফে বলা হয়, দলেরই একটি গোষ্ঠী সরকারের কাছে নতজানু হয়েছিল। আর ভোট কারচুপির অভিযোগে বারবার নির্বাচন বয়কট করলেও বাংলাদেশে মূল বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপি। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দলটি দ্রুত নির্বাচনের দাবিতে সরব। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আওয়ামী লীগ নিষ্ক্রিয়। আসন্ন নির্বাচনে অপর দুই গুরুত্বপূর্ণ শক্তি হল জামাত ইসলামী সহ একাধিক ইসলামী সংগঠন ও গণবিক্ষোভ পরবর্তী শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি। এছাড়াও কিছু আসনে কমিউনিস্ট পার্টি সিপিবি লড়াই দেবে। বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকেরাই ভোটদানের অধিকার পান তা নিশ্চিত করতেই এই সংশোধনী। বিহারের পর এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। আর এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিকেরা। ওই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসারেরা একটি ফর্ম দেবেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্রও জমা দিতে হবে। ভোটাধিকারের প্রমাণপত্র হিসেবে মোট এগারোটি নথির তালিকা দিয়েছে কমিশন। এই নথিগুলির যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় নাম উঠবে আবেদনকারীর। কমিশনের দেওয়া এগারোটি নথির তালিকায় আছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এনআরসি অন্তর্ভুক্তির প্রমাণ, পারিবারিক রেজিস্টার, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি। আগামী নভেম্বর মাসে বিহার বিধানসভা ভোটের আগে রাজ্যবাসীকে নানাভাবে খুশি করার চেষ্টা চালাচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সরকারি চাকরিতে মহিলাদের জন্য সংরক্ষণের কোটা বৃদ্ধি করা হয়েছে। সমস্ত গ্রাহককে একশো ইউনিট পর্যন্ত নি খরচায় বিদ্যুৎ দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। এছাড়াও বেশ কয়েকটি সামাজিক উন্নয়ন প্রকল্পে খয়রাতি বাড়ানো হয়েছে। এবার এক্স পোস্টে সাংবাদিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শনিবার সকালে এক্স পোস্টে নীতিশ জানিয়েছেন, আগামী মাস থেকে সাংবাদিকেরা মাসে পনেরো হাজার টাকা পেনশন পাবেন। বর্তমানে সাংবাদিকদের পেনশনের অঙ্ক ছ হাজার টাকা। উল্লেখ্য, কয়েক বছর আগে বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারই সাংবাদিক পেনশন চালু করেছিলেন। সাংবাদিকদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেই বিষয়টি বিবেচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন নীতিশ। প্রয়াত সাংবাদিকদের স্বামী, স্ত্রী, অবিবাহিত, বেরোজগার সন্তানদেরও সুখবর দিয়েছেন নীতিশ। তারা মাসে দশ হাজার টাকা ফ্যামিলি পেনশন পাবেন। এখন পাওয়া যায় তিন হাজার টাকা করে। মুখ্যমন্ত্রী নীতিশ জানিয়েছেন, তিনি সরকারি নথিপত্রে প্রয়োজনীয় সম্মতি দিয়েছেন। অল্প দিনের মধ্যেই নির্দেশিকা প্রকাশিত হবে। এক্স পোস্টে নীতিশ লিখেছেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বিহার পত্রিকার সম্মান পেনশন প্রকল্পের অধীনে সকল যোগ্য সাংবাদিকদের ছ হাজার টাকার পরিবর্তে পনেরো হাজার টাকা মাসিক পেনশন দেওয়ার জন্য বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও বিহার পত্রিকার সম্মান পেনশন প্রকল্পের অধীনে পেনশন গ্রহণকারী সাংবাদিকদের মৃত্যুর ক্ষেত্রে তাদের উপর নির্ভরশীল স্ত্রী বা স্বামীকে তাদের আজীবনের জন্য তিন হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা মাসিক পেনশন প্রদানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সাংবাদিকরা গণতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং সামাজিক উন্নয়নে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
আমরা শুরু থেকেই সাংবাদিকদের সুযোগ সুবিধার যত্ন নিচ্ছি, যাতে তাঁরা নিরপেক্ষভাবে তাদের সাংবাদিকতা করতে পারেন এবং অবসর গ্রহণের পরে মর্যাদার সঙ্গে জীবন যাপন করতে পারেন। বিহারে বিধানসভা নির্বাচনের আগে এই পদক্ষেপগুলিকে জেডিইউ এর মাস্টার স্ট্রোক হিসেবে বিবেচনা করা হচ্ছে। নীতিশ কুমারের অন্যান্য গুরুত্বপূর্ণ ঘোষণার মধ্যে রয়েছে প্রবীণ নাগরিক বা প্রতিবন্ধী ব্যক্তি এবং বিধবা মহিলাদের জন্য মাসিক পেনশন চারশো টাকা থেকে বাড়িয়ে এগারোশো টাকা করা হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ারও ঘোষণা করেছেন। এই সিদ্ধান্ত পয়লা অগস্ট দু থেকে কার্যকর হবে এবং গ্রাহকেরা জুলাই মাস থেকেই এর সুবিধা পেতে শুরু করবেন। বিহার সরকার আগামী পাঁচ বছরে এক কোটি সরকারি চাকরি এবং অন্যান্য কর্মসংস্থানের সুযোগ ঘোষণা করেছে।